তো এটার এক লাখ ষাট হলে আপনার কাছে কি মনে হয় আনুমানিক এটার কতখানি মাংস হবে? উনি সাথে সাথে বলবে মাংস কুরবানির গরুর সাথে ভ্যালিড না। তো যদি এটাই হয় আমরা একটা গরুর দাম ধরবো কিভাবে, ঠিক না?
তাই তো।
এটার কমন মাংস হবে বলেন? এক লাখ ষাট বলছেন আপনি, ভাইয়ারা কি দাম বলবেন?
না, যে দাম চাইতেছে এই দামে তো দাম বলা সাহসী হই না।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেখা গেছে যে আপনার আশি হাজার নব্বই হাজার টাকার গরু আর এক লাখ ষাট সত্তর এরকম চাইতেছে।
আচ্ছা, না কেটে দিলে কি ওরা খায় না?
না,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে গরুর হাটে। গরুর হাটে গরু দাম দর করবো, গরু কেনার চেষ্টা করব। আমি আসলে গরু কিনতে পারতেছি না, খুব চেষ্টা করতেছি, কিন্তু আমি বারবার ব্যর্থ হইতেছি। কারণ হচ্ছে যে গরুর যে দাম বলতেছে সেই দাম অনুযায়ী আমার গরু পছন্দ হইতেছে না, আর যেসব গরুর দাম কম বলতেছে ওইসব গরু আমার পছন্দ হইতেছে না। তো চলেন আপনাদেরকে নিয়েই দেখাবো, এবং গরু যদি কিনি ভিডিওর মাধ্যমে ভিডিও করা অবস্থায় কিনবো ইনশাআল্লাহ। চলেন শুরু করা যাক। এদেরকে মনে হয় কিছুক্ষণ আগে পরিষ্কার করছে, একদম গরুর বডি টডি পরিষ্কার হয়ে আছে। এই গরু কার ভাই? এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন লাল গরুটা?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা যাচ্ছেন। আচ্ছা, এটা থেকে বড় আছে কোনটা? এইটা এইটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন? এটা বিক্রি করবেন কত হলে ভাই? এক লাখ বিশ দেই? হ্যাঁ, তাহলে কেমন দামে বেচা যাবে? তাহলে কেমন দামে বেচা যাবে?
নিজে বিক্রি হবে না।
দুইয়ের নিচে বিক্রি হবে না। তো ভাই বলতেছে এটা দুইয়ের নিচে নাকি বিক্রি হবে না, ঠিক আছে। আর এইখানে ভাইয়ের আর গরু আছে কোনটা কোনটা?
গরু সবই
যাই হোক, আমার কাছে আসলে ওই গরুটা ভালো লাগছিল, কিন্তু ওই গরুটা আমার কাছে একটু ছোট লাগে। আর এই গরুটা আমার একটু বড় ঠিক আছে, কিন্তু আমার প্রাইস রেঞ্জে কোলাইতেছে না। পাশের লালটা, লালটা কেমন যাচ্ছেন? এটা কেমন যাচ্ছেন চাচা? এই লালটা কেমন যাচ্ছেন?
না না, লালটা একশো আশি।
হ্যাঁ, এই লালটা যাচ্ছেন হচ্ছে একশো আশি। এইটা আর ওই লালটা মনে হয় সমান না চাচা?
এইটা ওইটা
হ্যাঁ
উঁচু হয়, এটা গায়ে একটু গোশ বেশি আছে। বেশি বলতে এটা একটু ভাইকে তো, আর ওইটা ধরেন উঁচু লম্বা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সাদাটাও কি আপনার নাকি?
জি, সাদাটাও আমার,
এই সাদাটাও আপনার? সাদাটা কেমন চাচ্ছেন?
সাদাটা নব্বই যাচ্ছে, এক লাখ নব্বই।
সাদাটা নব্বই চাচ্ছেন। আর এই সাইডের লালটা
এও ধরেন পঁচাত্তর দেবেন।
পঁচাত্তর। এই লালটা বলতেছে হচ্ছে পঁচাত্তর হাজার। এটার মাশাআল্লাহ শিংটা তো খুব সুন্দর দেখা যায়। এটা কত চান ভাই?
এটা দুই লাখ চল্লিশ।
এটা দুই লাখ চল্লিশ চাচ্ছেন।
এটা উনি যাচ্ছে দুই লাখ চল্লিশ, ঠিক আছে। আর এইখানে একটা বসে আছে, এইটা কি আপনাদের? এইটা কত যাচ্ছেন? এটা আড়াইশো। দাঁড়া করাও না, গরুরে উঠায় যখন আসলে আমার গরুটা উঠাইতে আসলে ভালো লাগে না, কারণ হচ্ছে যে একটা গরু বসে যখন রেস্ট নেয়, তারপরে যখন ওরে উঠে ফেলানো উঠা উঠানো হয়, বেচারার তো একটু কষ্ট হয়, ঠিক না? এটা খুব স্বাভাবিক বিষয়। এটা দুই লাখ চল্লিশ চাইতেছে। এইখানে আবার আরেকটা গরু আছে, এটা কি আপনার?
আমার না, অন্যজনের।
হ্যাঁ, অন্যজনের। আপনার গরু কোথায়?
আমার ওই
আপনার গরু ওই পাশে। এইখানে কি বাজার দেখতেছেন?
বাজার দেখছে,
বাজার কেমন মনে হইতেছে গরুর?
বাজার ভালো।
বাজার ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হইতেছে ভালো দামে বিক্রি করতে পারবেন, ভালো দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো দাম বিক্রি করে দেবো।
যাই হোক, আমাদের চাওয়া হচ্ছে আপনারা হাসতে হাসতে বাড়ি যান, আমরাও একটা ভালো গরু কিনতে পারি, সেটা হচ্ছে আমাদের চাওয়া।
এইটাই ভাই টাঙ্গাইল।
আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল। আপনি তো তাহলে আপনার বাসা পাশেই, খুব দূরে না।
জি, দশটা, দুইটা বিক্রি করছে।
কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা বিক্রি করছেন? দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন। দুইটা বিক্রি করে ফেলছে উনি, বললো গরুর দাম। আপনার গরু কত দূরে আছে এই সাইডে?
এটা এক দেড়শো গজ দূর হবে।
এক দেড়শো গজ দূরে। তো চলেন আমরা দেখি উনার গরুগুলো একটু দেখি, ঠিক আছে। এই যে এখন অলরেডি এই যে ভাইয়ারা দাম দর করতেছে। এইটা কত চাচ্ছেন মুরব্বী?
এক লাখ ষাট,
এটা এক লাখ ষাট। আর এইটা কালোটা
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। তো মুরব্বী আপনার কাছে মনে হয় না দামটা অনেক বেশি চাচ্ছেন?
সব জিনিসের দাম বেশি করে দাম বেশি।
এখন আরো মানুষ তো গরুর টুকটাক দাম চাইতেছে। তা আপনার যদি এই গরু এক লাখ ষাট হয়, আমরা এক লাখ সত্তর যে গরুটা চাইলো,
এক কেজি বসে দাম ষাট থেকে সত্তর টাকা।
এখন এটা তো সবার জন্য, এটা তো শুধু আপনার জন্য না, এটা তো শুধু আপনার জন্য যে ভুসির দাম বেশি তা না, সবার জন্যই বেশি।
সবার জন্য, সবার জন্য, সবার জন্য সব জিনিসের দাম বেশি।
তাই
গরুর দাম কেন কম হবে?
তাই না?
হ্যাঁ,
এখন এক লাখ ষাট যদি হয়, ঠিক আছে, এই গরুটার দাম, ভাই আপনারাও এখানে আছেন, ঠিক আছে, তো এটার এক লাখ ষাট হলে আপনার কাছে কি মনে হয় আনুমানিক এটার কতখানি মাংস হবে? উনি সাথে সাথে বলবে মাংস কুরবানির গরুর সাথে ভ্যালিড না। তো যদি এটাই হয় আমরা একটা গরুর দাম ধরবো কিভাবে, ঠিক না?
তাই তো।
তো এটার কমন মাংস হবে বলেন? এক লাখ ষাট বলছেন আপনি।
আমি দাম চাচ্ছি কম খরচ হতে পারে, দাম চাচ্ছি একশো ষাট। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনার কথা হচ্ছে ওর দাম চাচ্ছে, তার মানে হচ্ছে যে আপনি চাইলে হয়তোবা ফ্লেক্সিবল ওনারা হবে, একটা কথাবার্তা বলে হয়তোবা নেগোশিয়েট হবে, এটা উনি দাম চাচ্ছে, কথাটা তো এইটা, ঠিক না?
হ্যাঁ, সেটাই দাম।
যাই হোক, উনি এটা দাম চাইতেছে। তো ভাইয়ারা কি দাম বলবেন?
না, যে দাম চাইতেছে এই দামে তো দাম বলা সাহসী হই না।
তাই না?
হ্যাঁ, দেখা গেছে যে আপনার আশি হাজার নব্বই হাজার টাকার গরু আর এক লাখ ষাট সত্তর এরকম চাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে
এই গরুটা হাইট গেলে দেখা যাচ্ছে যে তিন মণ মাংস হইব এরকম হইব, তিন মণ প্লাস হইব কিছু তাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি তিন মণ?
হবে না, হবে না, হবে না,
তাহলে এটা এক লাখ ষাট হয়ে গেছে।
ঠিক আছে। এখন যাই হোক, একটা ব্যাপার হচ্ছে উনাদেরও উনারাও প্রফিট করুক, আমরাও একটা ভালো গরু কিনতে পারি, এটা হচ্ছে আমাদের চাওয়া। তো মুরব্বী যাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, খাবার বানাইতেছে চাচা, কি খাবার বানাইতেছেন গরুর জন্য? কি খাবার বানাইতেছেন গরুর জন্য?
ধানের আটা, ভুট্টার আটা,
ও, ধানের আটা, ভুট্টার আটা, এগুলা দিয়ে গমের ছাল দিয়ে খাবার বানাইতেছেন।
গমের ছাল,
গরু নিয়ে আসছেন কয়টা চাচা?
আঠারোটা
আঠারোটা। বিক্রি হয়েছে কয়টা?
বেচা হয়নি আজকে
ও, আজকেই আসছেন। এগুলা কি আপনার গরু?
এই ওই গরু।
এগুলো হচ্ছে এই চাচার গরু, মিডিয়াম সাইজের গরু সব। এখানে একটা ছোট্ট কালো গরু দেখতেছি আমরা। এই কালো গরুটার দাম কত চান চাচা? এই যে এই কালো গরুটা, হ্যাঁ কালোটা একশো পাঁচ। এই কালো গরুটার দাম চাচ্ছে নাকি একশো পাঁচ। আর এইটাই লালটা, এই যে এইটা এইটা এই লালটা, এটা একশো সত্তর। এটা বলতেছে উনি একশো সত্তর। আর যেটা বসে আছে লাল, এটা একশো আশি। গরু কোথা থেকে নিয়ে আসছেন চাচা? হ্যাঁ, কুষ্টিয়া থেকে। একটা বিশাল বড় অস্ট্রেলিয়ান গরু আমরা দেখতেছি, মোটামুটি সাইজে বেশ বড়। ভাইয়া এই গরু কি আপনাদের? এটা কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার। ওটা মাশাল্লাহ অনেক সাইজে বড়, বিশাল বড় সাইজের একটা গরু। আর এইখানে ভাই গরুর জন্য খাবার বানাইতেছে। আপনি গরুর জন্য কি খাবার বানাইতেছেন ভাই?
আর যে হলো বসে গেছে
না কেটে দিলে কি ওরা খায় না?
না, খাইলাম।
বাবারে বাবা, দেখছেন ওদেরকে খড় কাইটা দিলে তারপরে তারা খাবে, না হলে তারা খাবে না। তো দর্শকবৃন্দ, কম বেশি আসলে আপনাদেরকে গরু যেগুলো আছে, যেগুলো দাম করলাম এগুলো দেখাইলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সামনে যে গরুগুলো দাম করতেছি, কোনো গরু পছন্দ হচ্ছে কিনা এটা ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওতেই দেখাই দিব। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।